আর কি ওখানে গিয়ে কি হবে না হবে এটাই তো বললাম আজকে শেয়ার করবো। চলো রাস্তায় বের হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তাহলে এত রাত্রে এখন তুমি বসে আছো একা একা?
এখানকার ইলিশ মাছ শেষ হয়ে গেছে, এখন 30 মিনিট সময় লাগবে, ইলিশ মাছ রেডি হবে, তারপরে আমরা খাবো। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আমি সুস্মিতা, আমার নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগতম। এখন রেডি হয়েছি, যাব হচ্ছে ও বাড়িতে। ও মানে আজকে একটা ইনভিটেশন আছে, তার জন্য একটা শাড়ি আছে আমার মার, আমি ভেবেছি সেই শাড়িটাই পরবো। তো এখন একটু বাড়িতে যাব, তারপরে চলে আসবো তাড়াতাড়ি। ইনভিটেশন আছে রাত্রে একটা অন্নপ্রাশনে। চলো আর কি রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। এই দেখো লুলু পটুটা একদম দিব্যি সাটিয়ে ঘুম দিয়ে আছে। ঘন্ট, ও ঘন্ট, তুমি ঘুমো দিছো? তুমি উঠবা না? ছোনা ছোনা ঘন্ট ছোনাটা। তোমাদেরকে তো বললামই বাড়িতে যাচ্ছি, আজকে একটু তাড়াতাড়ি যাচ্ছি, কারণ তাড়াতাড়ি তো ফিরেও আসতে হবে, তারপর রেডি হতে হবে, যেতে হবে, তাই আজকে তাড়াতাড়ি যাচ্ছি।
টোটোর ভাড়া বেঁচে গেল, এ এখন আসছে, এখন এর সাথে বাড়ি যাব আমি।
তো বাড়ির থেকে বেরিয়ে হয়ে গেছি, একদম বাড়ির মোড়ের মাঝখানেই দেখতে পেলাম তুহিন চলে এসেছে। তাই আমি তুহিনকে বললাম আমাকে একটু দিয়ে আসো, ওটাই আমার 10 টাকা বেঁচে গেল। আর তুহিন যখন আসছিলো একসাথে গল্প করতে করতে বাড়িও চলে আসলাম। বাড়িতে এসেও পড়লাম। আর এখন মা নিয়ে এসেছিলো চা। আমাদের বাড়িতে না চা একটু তাড়াতাড়ি খাওয়া হয়, ওই আলো আলো থাকতে। লকডাউন যখন ছিল তখন থেকে এরকমটা হয়েছে। আসলে লকডাউনে তো সব কিছুই তাড়াতাড়ি ছিল, তাই সেই অভ্যাসটা না এখনও রয়ে গেছে। ওই বিকেল 5টা 5:30টার মধ্যে কিন্তু আমরা চা খেয়ে নিই। আর ও আমার ভাই গদন। আর এই শাড়িটাই আজকে নিতে এসেছি, এটা হচ্ছে মার গেল বছর যে দুর্গাপুজো গেলো এই শাড়িটা ভীষণ সুন্দর, এটাই পরবো।
সোনা সোনা ছোট্ট সোনাটা, এটা হচ্ছে ছোট্ট সোনা সোনা মেয়ে। তুমি কি তাকিয়েছো ড্যাব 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 করে, আবার চুকাচুকি হচ্ছে? ওই এই সোনা মেয়ে তাকা। ই রাম, এটা সোনা সোনা ছোট্ট সোনা, কিউটি কিউটি বলো, কিউটি কিউটি।
টোরের বেস্ট ফ্রেন্ড হচ্ছে সোনামে, সব সময় দুটো তো একসাথেই থাকে। ওরা এরকম খেলাধুলা করতে থাকুক। আমি এখন টোটোতে উঠে পড়লাম, চলে যাচ্ছি বাড়িতে।
আবার এখন তো পোস্টটা দে, আবার ওই পোস্টটা দে, কিরে দিবি না? দেখো ঘন্টা হচ্ছে পোস্ট দেয়, দেখো মলম লাগায় দেওয়া হইলো ঘন্টাকে। দেখো ঘন্টা, নাও তো মুখটা নাও তো, দেখে দেখি কি অবস্থা, কিউটি বলো, কিউট কিউট কিউট।
চলো বাড়িতে তো আসলাম, এখন ফ্রেশ ট্রেশ হলাম, এখন হব রেডি আর কি। রেডি টেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই তো দেখো হয়ে গেছে এখন রেডি। তুহিনকে ফোন করব, তুহিন আসলেই আমরা মানে অনুষ্ঠান বাড়িতে যাব আর কি। ওখানে গিয়ে কি হবে না হবে এটাই তো বললাম আজকে শেয়ার করবো। চলো রাস্তায় বের হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই তো এখন চলে এসেছিলাম ভেন্যুতে। এটা ছিল ভারতী ভবন দিনহাটার। আর এই ভেন্যুতেও কিন্তু আমাদেরও বিয়ে হয়েছিল। আর এই ভবনটা না আমার বিশেষ করে খুব ভালো লাগে। ভালো লাগার কারণটা তো অবশ্যই আমার এখানে বিয়ে হয়েছে তার জন্য, তাছাড়াও ভবনটা কিন্তু ভীষণ সুন্দর, আমার খুব ভালো লাগে। তুহিন আর আমি এসেছি আজকে, মা তো আসলো না, ঘন্ট বাড়িতে একা একা আছে, তাই মা বললো ঘন্ট তো কান্নাকাটি করে, তোমরাই যাও। ভেন্যুতে তো এসেও পড়লাম। দেখো ব্যাকড্রপটা কিন্তু ভীষণ সুন্দর সাজিয়েছে, আর ভেতরে কিন্তু সবাই এখন নাচাগানা করছিল। এসব দেখতে কিন্তু খুব ভালো লাগে। এরকম নাচ গান হতে থাকলে তো মনে হয় আমি যেন নিজেই নাচ করি। আর এই যে এখন চলে আসলাম, বাচ্চাটি না নেই যার অন্নপ্রাশন হচ্ছে, এত গরম না, ওকে পাশে একটু নিয়ে গেছে। আর এই যে দিনহাটার যে আইসি সাহেব ছিল উনি এখন গান গাইছিলেন। ভেতরে অনেকক্ষণই থাকলাম, সবার নাচ টাচ দেখলাম, এরপর একটু বাইরে বের হলাম। সুমনদা বলেছে আমাদের সুন্দর সুন্দর ফটো তুলে দিবে, তার জন্য আমরা একটু বের হয়েছি। এখন আমরা অপেক্ষা করছিলাম, ক্যামেরা সব সেট আপ ঠিক করছিল, তাছাড়াও অনেকে ফটো উঠছিল, আর ওরা উঠে নেক তারপরে আমি উঠবো। আমার কিন্তু এরই মাঝখানে ফটো তোলা হয়েও গেছিলো। আমি তুহিনকে বলেছিলাম ব্যাস আমাকে এখন একটু ভিডিও করে দাও, এখানে তো কাজ খুব একটা নেই, কি করব, ঘুরছিলাম, ফটো উঠছিলাম, আর পেছনে তো বললামই ফটো টটো উঠছিল, তার জন্য আমরা একটু অপেক্ষা করছিলাম। আর এখন হাসছি যেন, ভিতরে এরকম গান বাজনা চলছিল, এর জন্য আমরা হাঁটাহাঁটি মানে হাসাহাসি করছিলাম। আমি তখন একা একাই ঘুরছি, তুহিন একটু গেছে বাইরে। আর না আমার এই সময়টা ভীষণ বোর লাগছিলো, কারণ কি যেন প্রচুর খিদে পেয়ে গেছিলো। খাওয়ার টেবিলে তো এসেও পড়লাম, কেউ নেই, ফাঁকা ফাঁকা।
রাত্রে এখন তুমি বসে আছো একা একা।
এখানকার ইলিশ মাছ শেষ হয়ে গেছে, এখন 30 মিনিট সময় লাগবে, ইলিশ মাছ রেডি হবে, তারপরে আমরা খাবো।
তুমি তো ইলিশ খাও না।
এখানে মানে ওদের অন্নপ্রাশনের নিয়মে নাকি মাংস হয় না, তাই ইলিশ আছে, আমি ইলিশই খাবো। ইলিশ তো ভালো, আমার অ্যালার্জি হয় তার জন্য আমি খাই না, না হলে আমার খেতে খুব ভালো লাগে।
অনুষ্ঠান বাড়িতে না ইলিশ মাছ শেষ হয়ে গেছিলো, তাই আবার করে নতুন করে রান্না হচ্ছিলো, তাই আমরা একটু অপেক্ষা করছিলাম। এখন হয়েও গেছে ইলিশ মাছ তৈরি, তাই আমরা সবাই খেতে বসে পড়েছিলাম। এখানকার রান্নাগুলো ভীষণ ভালো হয়েছিল সত্যি কথা। আর ইলিশ মাছটা তো খুব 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 ভালো হয়েছিল। আর প্রথমে দিয়েছিল ডাল, তারপরে ছিল চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, আরও কিন্তু অনেক আইটেম ছিল।
কিছু তাহলে তাহলে খাওয়া দাওয়া হইতেছে মনে হয় কি ছাইরে। এই যে বড় ভাই একা একা খাইতেছে অনুষ্ঠানে এসে, মনে হয় নাই সেই হারে খাওয়া দাওয়া শুরু করছে। দেখো
সুমন, এই যে যারা ভিডিওটা ভাইদের, এই যে সুমনদার ভিডিওটা নাও, এই আরো সুমনদা, দুই সুমনদা আছে এখানে।
খাচ্ছি, খাচ্ছে, কদিন পরে বিয়ে হবে।
কি দিয়ে খাচ্ছ বলো? এই যে আমি চিংড়ি দিয়ে খাচ্ছি, চিংড়ি।
কি দিয়ে খাচ্ছ?
আমাদের চিংড়ি চিংড়ি দিয়ে খাচ্ছি। ভাইবার ব্লগে আমরা আসতেছি। এই লোক বয়স্ক।
আর এই যে দেখো পুচকি বেবিটা, ওরই কিন্তু আজকে অন্নপ্রাশন, এতক্ষণ গরমেও ছিল না, অন্য জায়গায় ছিল। আর এই যে কৌশিকদা, কৌশিকদাকে বাই বলে কিন্তু আমরা বের হয়ে গেলাম। সুন্দর খেলাম, ভালোই মজা করলাম। এবার বাড়ি ফেরার পালা, অনেকটাই রাত হয়ে গেছে, তাই তুহিনকে বলছিলাম লাইটটা আসুক, আমাদের ভিডিওটা ভালো মতো দেখা যাবে। চলো আর কি, আজকের মতো বাই বাই, দেখা হবে তোমাদের সাথে অন্য একটি ব্লগে। সবাই ভালো থেকো, বাই বাই, টাটা সবাই।